হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। আমি ঝুমুর এবং ঝুমুর লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি একটা নতুন ধরনের ব্লগ, একটু ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন পরে, অনেক দিন থেকে আমার ব্লগ আসছে না, আপনারা জানি না কি ভাবছেন, একটু খারাপ সিচুয়েশনের মধ্যে ছিলাম। তো যাই হোক, এখন একটু ভালো হয়ে গেছি আর আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর সাথে নিয়ে নিয়েছি আমার দিদিভাইকে। তো আমাকে এই ড্রেসটা পরে আর একটু সাজুগুজু করে কেমন লাগছে বন্ধুরা? আমি কিন্তু বেশি মেকআপ করি না, এই একটুখানি লিপস্টিক, দুল আর হারেই ঠিক আছে। এই ড্রেসটা কিনেছিলাম দুর্গাপুজোর সময়, আপনাদেরকে ভিডিও করে শেয়ার করা হয়নি। সবটা সবসময় শেয়ার করা হয়ে ওঠে না। আজ যে আমি ভয়েসটা দিচ্ছি, একদম মন কিংবা মেজাজ কোনোটাই ভালো ছিল না, তবুও অনেকগুলো ব্লগ জমে গেছিলো, শেয়ার তো করতেই হবে। আজকে প্রচুর রোদ হয়েছিল, কালী পূজার দিন ছিল, প্রচুর রোদ হয়েছিল। তো হেঁটে এসে অটো নিয়ে চলে এলাম। আর কোথায় যাচ্ছি কি করছি আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন যারা আমার ব্লগটা প্রায়ই দেখেন। তো অটো থেকে নেমে একটু মিষ্টি কিনে চলে এসেছি। আর এখন দুপুর হয়ে গেছে, আমি তো দুপুর দুপুরই এসেছিলাম, 11টা নাগাদ বেরিয়েছি। তো চলুন বন্ধুরা, এখন ড্রেসটা চেঞ্জ করে কিছুটা লাঞ্চ করে নিই, তারপর আপনাদের সাথে পরে দেখা হচ্ছে। যেটুকু পারছি শেয়ার করছি, ছোট্ট একটা ব্লগ, ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর অবশ্যই সাপোর্ট করবেন। আগের ভিডিওগুলোতে আমি প্রচুর সাপোর্ট পেয়েছি আপনাদের, তো আশা করছি সাপোর্ট পাবো। তো চলুন বন্ধুরা, ড্রেসটা চেঞ্জ করে নিই, ওদিকে গুবলুর সাথেও খেলা করতে হবে। তো এসে গেছে লাঞ্চ, আর লাঞ্চে ছিল ছোলার ডালের কচুরি আর ঘুগনি। এটা আপাতত খেয়ে নিই, পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা সবাইকে।